আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বৃষ্টির দিনে শুক্রবার দিন আজ পরন্ত বিকেলে আমার প্রিয় কবি সংগঠক জনাব বদরুল হক তপন আঙ্কেল এবং আমি যে যে আপনাদেরকে সালাম জানিয়েছেন, মানে তরুণ প্রবীণের সমন্বয়ে আজকের এই পরন্ত বিকেলে বৃষ্টি স্নাত বিকেলে ছাদে দাঁড়িয়ে আমরা আড্ডা দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
তখনই মনে হলো যে আঙ্কেলকে নিয়ে একটু ভিডিও করা যায়। তো আঙ্কেল একটি বৃষ্টির কবিতা শোনাবে। তো আঙ্কেলের প্রিয় একটি কবিতা আছে বৃষ্টি স্নাত বা বৃষ্টি রিলেটেড, কোনটা আঙ্কেল একটু আপনি যদি?
না, এটা আর কি ওই যে সোনার তরী আর কি পাঠ করবো। সোনার তরী যতটুকু যতটুকু পারি আর কি, ততটুকু।
আচ্ছা, সোনার তরী। হ্যাঁ, সোনার তরীটা চমৎকার একটা কবিতা।
হ্যাঁ, যতটুকু পারি ততটুকু।
তো এই বৃষ্টির মধ্যে সোনার তরীটা আমরা উপভোগ করি।
জি। সোনার তরী, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা।
সাথে আছি তো।
রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী খুঁড়ো ধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত আমি একলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত আমি একলা। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভেড়াও তরি কুলেতে এসে, যেও যেতে যেতে চাও যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও তরিতে কুলেতে এসে আমার সোনার ধান। আর তো পারতেছি না, এটুকু এটুকুই পারলাম।
চমৎকার চমৎকার হয়েছে, সুন্দর হয়েছে যেটুকু শুনেছি।
ঠিক আছে, ধন্যবাদ।
এখনো কিন্তু বৃষ্টি হচ্ছে, গগনে গরজ মেঘ ঘন বর্ষা, কুলে একা বসে আছি।
বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি হচ্ছে।
আঙ্কেল কিন্তু একা নাই, আমরা আছি। একসময় কি বসেছিলেন একা?
একসময় একা বসেছিলাম আর কি।
আচ্ছা, আঙ্কেল এখন একা নেই, আঙ্কেলের সাথে আমরা এখন অনেক মানুষ আছি। হ্যাঁ,
জি, আমার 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 নিজের একটা কবিতা পড়ি। হ্যাঁ, মিছে জীবন।
আচ্ছা জি, মিছে জীবন।
হ্যাঁ, এটা তো আর মুখস্থ নাই, যতটুকু পারি আর কি ততটুকু বলবো।
আচ্ছা,
মিছে জীবন, মিছে জীবন, মিছে ঘর সংসার, তবুও মিছেতেই বারবার ফিরে যাই। মিছেতেই আশ্রয়, মিছেতেই প্রশ্রয়, সদাই মিছেতেই সুখ খুঁজে পাই। দুঃখ ভরা মনে ভাবি বসে ক্ষণে ক্ষণে, কি হবে বয়ে আর জীবন তরি। হঠাৎ পালে হাওয়া নাই লাগে দোলা, শুরু হয় মৃদু মন্দ গতিতে চলা আর চলা। এ জীবন বড় মায়াময় মোহময়, প্রেম আর ভালোবাসার ছড়াছড়ি। এতটুকু পারলাম, ঠিক আছে, পুরাটা বলতে পারলাম না।
চমৎকার চমৎকার, একবার বাস্তব কথা, সত্য কথা। এই জীবন, এই জীবন আসলে মায়াময়, মিছে জীবন।
মিছে জীবন,
তারপর মানে মিছে জীবন, কারণ হচ্ছে জীবনটা একসময় শেষই হয়ে যাবে।
হ্যাঁ, তারপরে এটা মায়াময়, হ্যাঁ, এটা প্রেম আর ভালোবাসার ছড়ি
জীবনটা মায়াময়, হ্যাঁ মায়াময়, আবার একসময় শেষ হয়ে যাবে। ভালোবাসার ছড়াছড়ি আছে, আবার দুঃখ বেদনা আছে, সব মিলে জীবনটা মিশে, কারণ এক সময় সব শেষ হয়ে যাবে।
দুঃখ বেদনা আছে, হঠাৎ করে দুঃখ বেদনা এসে যায়, মনে হয় কি জানি এসে গেল, কিন্তু এই দুঃখ বেদনা আমাদের থাকে না, আবার এক সময় দুঃখ বেদনা চলে যায়। এটাই আমার কবিতার মূল বিষয়বস্তু ছিল।
এই যে এটা মায়াময়, শুধু মায়া লাগায়
কিন্তু এই কবিতাটা আমি পুরোপুরি মুখস্থ রাখতে পারি না। আমি কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ইয়াতে কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ, ওনাদের কবিতা আমার মুখস্থ থাকে, কিন্তু আমার নিজের কবিতা কোনো সময় মুখস্থ থাকে না, আমি বলতে পারি না।
না, এটা নিজেরটা মুখস্থ হয় না।
এখন আমি এইটা বলি, ওই যে বনলতা সেন আমার একটা প্রিয় কবিতা, যতটুকু পারি ততটুকু।
হ্যাঁ জি,
দর্শক মন্ডলী, এখন কিন্তু সুমনের এই ছাদে বৃষ্টি হচ্ছে, আমরা আমরা বৃষ্টিতে ভিজছি।
এই যে পাঞ্জাবি ভিজতেছে, এই আমার ইয়েতে ক্যামেরার মধ্যে ফুটা পড়ছে।
সুমনের খুব শখ ভিডিও করবে, এই জন্য ওকে আমি আর নিরাশ করলাম না, আর এই জন্যই বলছি।
বলেন।
কোনটা জানি বলবো?
বনলতা সেন।
বনলতা সেন। বনলতা সেন, জীবনানন্দ দাশ। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে। সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণে চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুলতার কবেকার অন্ধকার বিদিশার নেশা, মুক্তার সাবস্ত্রীর কারুকার্য। অনতি দূরে সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলেছিল। পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন। ধন্যবাদ।
আন্টির বাসা তো শ্যামগঞ্জ, আন্টির কি রাত্রে দেখেছিলেন?
না না, আন্টিরে আন্টিরে দেখা দিনের বেলায়, রাতে রাতের বেলা দেখা না।
আচ্ছা, নাটোরের বনলতা সেনকে কিন্তু রাত্রে দেখা হয়েছিল।
আন্টি হ্যাঁ, যে আমার এক ভাই আছে কবি মোহাম্মদ রবি, সে বলে যে শ্যামগঞ্জের ইয়াতে বিনালতা, হ্যাঁ শ্যামগঞ্জের বিনালতা।
শ্যামগঞ্জের বিনালতা। আচ্ছা, বিনালতা জি, আচ্ছা, অনেক ধন্যবাদ।
ঠিক আছে, আজকে আমরা এখানে শেষ করি। বৃষ্টি আসছে প্রিয় দর্শক মন্ডলী, বৃষ্টি আসছে।
জি, বৃষ্টি বেশি বেড়ে যাচ্ছে
সুমনের অনেক সব ভিডিও করার জন্য আরেকদিন ইনশাল্লাহ ওকে আমি সময় দিব, হ্যাঁ, যাতে ওই একটা আরো সুন্দর ভিডিও করতে পারে।
অনেক।
ঠিক আছে, আজ এখানে রইলাম, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।